আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাচ্ছি কেএফসি স্টাইলে পারফেক্ট চিকেন ফ্রাই, যা ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন আর এটার টেস্ট হবে একদম কেএফসির মতোই। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো কেএফসি চিকেন ফ্রাই তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 5 পিস চামড়াসহ মুরগির মাংস নিয়েছি। চামড়াসহ মুরগির মাংস নিলে কি হয়, চিকেনটা অনেকক্ষণ ক্রিস্পি থাকে এবং ভিতরটা খুবই জুসি হয়। চেষ্টা করবেন কেএফসি চিকেন ফ্রাই তৈরিতে স্কিন সহ মুরগির মাংস নেওয়ার। এখন এক এক করে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ গুঁড়া মরিচ, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, 1.5 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস। এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি নর্মাল ফ্রিজে প্রায় 2 ঘন্টার মতো ঢেকে রেস্টে রেখে দেব। এদিকে আমি বাটার মিল্ক তৈরি করব। এর জন্য এখানে আমি হালকা কুসুম গরম ফুল লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ। এখন এর মধ্যে হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, এর পরিবর্তে লেবুর রসও দিতে পারেন। এখন দুধের সাথে ভিনেগারটা খুব ভালো করে মিক্স করে ঢেকে 3 মিনিট রেখে দেব। এটা কিন্তু তৈরি হয়ে গেল বাটার মিল্ক। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটে রাখা একটি ডিম। এখন ডিমের সাথে দুধটাকে খুব ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দেব। এইদিকে আমি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ ময়দা, 1/4 কাপ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া ও 1 চা চামচ করে লবণ ও গুঁড়ামরিচ। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। ম্যারিনেট করা মাংস থেকে এক পিস মাংস নিয়ে ময়দার মধ্যে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে কোট করে নেব। এই কাজটা একটু সময় ও ধৈর্য নিয়ে করতে হবে। উপরের আলগা ময়দাটা একটু ঝেড়ে নিলেই দেখতে পারবেন লেয়ার হওয়া শুরু হয়েছে। এখন ডিম আর দুধের মিশ্রণের মধ্যে 5 সেকেন্ডের মতো ডুবিয়ে রেখে আবার ময়দার মধ্যে আমি সেমভাবে কোট করে নেব চিকেনটা। তো আপনারা দেখতে পারছেন এটা আমি ঠিক কিভাবে করছি। সেমভাবে আমি সব চিকেনগুলো করে নেব। যদি ফ্রোজেন করতে চান তাহলে এভাবে প্লেটে করে 2 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে একটু শক্ত হয়ে আসলে যে কোনো জিপলক ব্যাগ কিংবা এয়ারটাইট বক্সে আপনারা এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এখন দেখাচ্ছি এটা কিভাবে ভাজতে হবে। একটি প্যানের মধ্যে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা অবশ্যই গরম অবস্থাতেই হতে হবে। এখন এক এক করে চিকেনগুলো দিয়ে যে অংশটা ডুবে নিই ওই অংশটার মধ্যে এভাবে খুরচুন দিয়ে উপরে তেল দিয়ে দেব। এখন চুলার হিটটা মিডিয়াম থেকে একটু লোতে করে দিয়ে ঘড়ি ধরে 10 থেকে 15 মিনিট চিকেনগুলো এপাশ ওপাশ করে ব্রাউন কালার করে ভেজে নিলেই হয়ে যাবে।
তো দেখলেন তো কত সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজে তৈরি করে নিতে পারবেন কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি আসলে ভিতরটা কতটা জুসি এবং সফট হয়েছে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।